আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আজকে নতুন ইউজারদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে, যেটা আসলে অনেকে জানেন না, অনেকের জন্য খুবই উপকার হবে। যারা আমার মতো একই ভুল করতেছেন বা করছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কি কারণে এই ভিডিওটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে যখন আমি নতুন করে ফেসবুক পেজ খুলছি তখন আমি বুঝতাম না যে ভিডিওতে মিউজিক দিলে কোনো সমস্যা হবে কি না, ভয়েস দিলে ভালো হবে নাকি মিউজিক দিলে ভালো হবে। যাই হোক, তখন আমি আর ভয়েস দিতাম না, সবগুলো ভিডিওতে আমি মিউজিক দিতাম। তো অনেকগুলো ভিডিও আমার করার পরে আমি আর এটা খেয়াল করি নাই যে ভিডিওর মাধ্যমে কপিরাইট আসতেছে কিনা বা আসছে কিনা, কপিরাইট আসলে কি হবে ওটাও আমি জানতাম না। পেজের মাধ্যমে হঠাৎ করে দেখি যে নোটিফিকেশন আসলো অনেকগুলো, যে সবগুলো ভিডিওতে প্রায় আমার কপিরাইট ক্লেম আসছে। তখন আমি ফেসবুক টিমের কাছে একটা অ্যাপ্লিকেশন করি যেন আমার কপিরাইট ক্লেমটা যেন চলে যায়, এই ক্লেমটা যেন না থাকে। পরবর্তীতে কিছু ভিডিও আমার সাজেস্ট করলো ফেসবুক, রাখলো, কিছু ভিডিও আমার ডিলিট করা লাগছে। তখন আমি অনেকগুলো ভিডিও ডিলিট করে দিয়েছি। অনেকগুলো ভিডিও ডিলিট করে দেওয়ার পরে আমি বুঝতে পারলাম যে আমার অনেকটা ক্ষতি হয়ে গেল, যে এভাবে হবে না, আমাকে অবশ্যই নিজের ভয়েসটা দিতে হবে। তারপর থেকে আমি আস্তে আস্তে চেষ্টা করি ভয়েস দেওয়ার জন্য বা ভয়েস দিচ্ছি। তা আমার মতো এই ভুল কেউ করবেন না, এতে সময় তো সময় চলে যাবে আর আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। ফেসবুক পেজ বা আইডি থেকে মনিটাইজেশন পাওয়া মানে আপনি শাহেনশাহ, মনিটাইজেশন পাওয়া মানে আপনি সোনার হরিণ হাতে পেলেন। এই ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে হলে ফেসবুকের কিছু শর্ত মেনে চলতে হবে। পেজের বিভিন্ন পোস্ট, বিভিন্ন কন্টেন্ট যেগুলো আপনি আপলোড দেবেন সেগুলো যেন ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে চলে সেদিকে খেয়াল রাখতে হবে। ফেসবুক পেজে মনিটাইজেশন হওয়া মানে আপনার ইনকামটা শুরু। অতএব যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, চেষ্টা করবেন অরিজিনাল সাউন্ড অথবা আপনার ভয়েসটা রাখতে। এটা আপনার পুনরায় পিছনের দিকে আর যাওয়া লাগবে না, আপনি আস্তে আস্তে সফলতার দিকে যাবেন। আশা করি আমার আজকের ভিডিওটা একটু হলেও সবার উপকার আসবে। যদি উপকার এসে থাকে একটু বারের একটা বারের জন্য হলেও ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, আমার পেজটা ফলো করে রাখবেন। আশা করি চেষ্টা করব নিত্য নতুন কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।